কবিতার শিরোনাম বাপজান, কবি এম এম আবু কালাম, আবৃত্তি করছি ইকবাল হাসান তুহিন। বাপজান, আপনি কি মানুষ না ফেরেশতা? আপনি আমার লাগি এত কষ্ট করেন, তারপরেও এত হাসি খুশি কেমনে থাকেন? নিজে না খাইয়া আমারে এই শিশুকাল থেইকা যৌবনকাল পর্যন্ত খালি আমার চিন্তা করেন, নিজের চিন্তা করেন না। আমি আপনার ঋণ কেমনে শোধ দিমু? আমার মতো হতভাগা সন্তানের লাগি নিজের সুখ বিসর্জন দিয়া নিজে ভালো জামা কাপড় না পইরা আমারে দেন বালা বালা জামা কাপড়। মোরগ একটা রানলে দেহি রান্ডা আমারেই দেন। বড় মাছটা যখন রান্ধেন মাথাটা দেহি আমারেই দেন। কেন বাপজান, আপনার কি খাইতে ইচ্ছে করে না? বাপজান, আপনি কি মানুষ না ফেরেশতা? বাপজান, আমি তো আপনার লাগে কিছুই করতে পারলাম না, আপনারে খালি কষ্টই দেই বাপজান। আমি কি ক্ষমা পামু পরপারে গিয়া? আমি কি জবাব দিমু? বাপজান, আপনি হইলেন গিয়া আমার স্বর্গ, আমার পৃথিবী। আপনারে ছাড়া আমি কেমনে থাকুম? বাপজান, আপনারে ছাড়া আমি থাকতে পারুম না। খোদা যেন আপনার আগেই আমারে লইয়া যায়। বাপজান, আপনারে ছাড়া আমি থাকতে পারুম না, থাকতে পারুম না।